হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিও শুরুতে দেখে বুঝতে পারছেন আপনাদের সাথে আজকে কি শেয়ার করতে যাচ্ছি। তো হঠাৎ করে মন চাচ্ছিল তেলের পিঠা খাবো, তো তাল ছিল ফ্রিজে, তো বের করে নিয়েছি। তো ব্লেন্ডার করে হচ্ছে গিয়ে আমি তেলের পিঠাগুলো বানাবো। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ব্লেন্ডারে চাল গুঁড়ি করে নিয়েছি। তো এগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে এখন হচ্ছে আমি পিঠা তৈরি করব। তো কে কে আমার মতো এরকম বাসায় গুঁড়ি করে হচ্ছে গিয়ে ব্লেন্ডার করে পিঠা বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যেহেতু আমার হঠাৎ করে খেতে ইচ্ছে করছে, তো এটা বরফ ছিল, ঢিপে ছিল ডিপ ফ্রিজে, তো বের করে নিয়েছি। তো ওরকম একটু শক্ত আছে। তো যেহেতু আগে থেকে আমার প্ল্যান ছিল না, হুট করে খেতে ইচ্ছে করছে এর জন্য বের করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন শক্ত, আমি এগুলোর সাথে হচ্ছে চালের গুঁড়িটা ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। তো ভালো করে মিক্সড করে নেব। তো আসলে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে যখন মন চায় ইচ্ছুক করলেই কোনো কিছু আইটেম করে খাওয়া যায়। তো ফ্রিজে কিন্তু সারা বছরই এভাবে তাল ফ্রোজেন করে রাখতে পারেন। তো এভাবে আমি বক্সেও রেখেছি, আবার প্লাস এরকম পলিথিনেও রেখেছিলাম। তো এই তো আমি ভালো করে সব বেটারগুলো মিশিয়ে নিচ্ছিলাম। এখানে হচ্ছে চিনি দিয়েছি আর তাল আর চালের গুঁড়িটা, তো সব কিছু আমি ভালো করে নেড়ে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন ভালো করে সব মিক্সড হওয়ার পরে হচ্ছে আমি পিঠাটা বানানো শুরু করে দেব। তো ভালো করে আপনারাও মিশিয়ে নেবেন, আর মন চাইলে এরকম ব্লেন্ডারে হচ্ছে গিয়ে চালের গুঁড়ি করে আপনারা পিঠা বানিয়ে নিতে পারেন। তো আমি এই তো পিঠাগুলো একে একে এভাবে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে এখন আমার বেটারটা। তো ফার্স্টে কিন্তু নরম ছিল, তো আমি হচ্ছে কি আস্তে আস্তেই করার পর জিনিসটা ঘন হয়ে এসেছে। তো এই তো আমি এরকম করে হচ্ছে কি তেলের পিঠাগুলো একে একে সব ভেজে নেব। তো যাই হোক, একটা হচ্ছে কি একটু বাঁকা হয়েছে, তো সমস্যা নেই। তো এক একটা এক এক রকম হবে। এভাবে আমি পুরো পিঠাগুলো বানিয়ে নেব একে একে। তো অল্প করে বানিয়েছিলাম, যেহেতু ওরকম আমরা বাসার কয়েকজনেই খাবো, আর বেশি করে বানালে দেখা যায় থেকে যায়, পরে আর খাওয়া হয় না। তো দেখতে পাচ্ছেন একে একে এইভাবে সুন্দর করে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো আমার এই কড়াইটাতে অনেক সুন্দর তেলের পিঠা হয়, তো এর জন্য আমি এইটাতেই বেশিরভাগ বানাই তেলের পিঠাগুলো। তো আরেকটা প্যান আছে নতুন নিয়েছি, সেটাতেও আমি বানাই। তো এটাতে বেশি সুন্দর হয়, যেহেতু এটা আমার অনেক আগের দিনের হচ্ছে কি কড়াই। তো এই তো আমার পিঠাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারাও মন চাইলে এভাবে আমার মতো করে খেতে পারেন। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।